আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নামা আমওয়ালাকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য ফিতনা। নিশ্চয় তোমাদের সন্তান সন্ততি হচ্ছে তোমাদের জন্য কি? ফিতনা, তোমাদের পরীক্ষা। তোমার সন্তানকে তুমি কিভাবে চালাতে চাও, তুমি দ্বীনের পথে রাখছো কিনা, তুমি কোরআনের পথে সন্তানকে চালাইছো কিনা। যদি বাড়িতে আগুন ধরে সন্তানকে তাড়াতাড়ি ডাক দাও, কিন্তু ফজরের যখন আজান দেয় সন্তানকে তুমি ডাক দিতে পারো না, ওই সন্তান তো আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে, কথা ঠিক কিনা? আজকে সন্তানকে নিয়ে বাড়িতে বসতে পারি নাই, স্ত্রীকে নিয়ে বসতে পারি নাই, পরিবারকে নিয়ে একসঙ্গে বসে বলতে পারি নাই, আত্তাহিয়াতুটা পড়ো, তাশাহুদটা পড়ো, দরুদ শরীফটা পড়ো এবং দোয়া মাসুরাটা পড়ো, এই দোয়াটা পড়ো, এরকম দোয়া করে পরিবারকে ইসলামের জন্য, দ্বীনের জন্য সাজাতে পারি নাই। বুঝতে হবে আপনার আমার জন্য জাহান্নাম রেডি হয়ে আছে, কথা ঠিক কিনা? অন্য মানুষ লাগবে না পরিবার থেকে জাহান্নামে যাওয়ার জন্য, আমাদের জন্য রেডি হয়েছে। এজন্যই কন্যা সন্তানদেরকে এবং ছেলে সন্তানকে দিনদার হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি করে দেওয়া দরকার আছে না নাই? এত আস্তে কথা বলেন কেন? দরকার আছে না নাই? কারণ কোরআনের পথে, দিনের পথে সন্তানকে না রাখলে অভিযোগ দিয়ে কোনো লাভ নাই, কারণ আপনি শুরুতেই দিনের পথে সন্তানকে দিতে পারি নাই। আল্লাহ রাসূল বলেছেন, রাসূল ইসলাম বলেছেন, কন্যা সন্তানের লালন পালনকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পুরস্কার দেবেন। কয়টা পুরস্কার? কথা বলেন, কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার দেবেন। এক নাম্বার জাহান্নাম থেকে মুক্তি দেবেন, দুই নাম্বার জান্নাতে প্রবেশ করার নিশ্চয়তা দেবেন, আর তিন নাম্বার জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সঙ্গী হওয়ার জন্য আর এরকম সৌভাগ্য প্রদান করবেন। বলেন সুবহানাল্লাহ। কন্যা সন্তান, মুসলিম শরীফের হাদিস দুই হাজার ছয়শো একত্রিশ নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানকে লালন পালন করলো, স্বাভাবিক হওয়া পর্যন্ত লালন পালন করলো, এবং কিয়ামতের দিন আমি এবং সেই মেয়ের পিতা এবং দুই আঙ্গুলের ব্যবধানে জান্নাতের মধ্যে অবস্থান করব। বলেন সুবহানাল্লাহ। আমরা কন্যা সন্তান লালন পালন করি, দেখা যায় ছেলেদেরকে প্রাধান্য দেয়, মেয়ের পাতে মাছের মাথা আসে না, ছেলের পাতে দেয়। ছেলে পাতে অনেকগুলো মাংস থাকে, মেয়ের পাতে মাংস আসে না। আমরা বৈষম্য তৈরি করি, অথচ আল্লাহ রাসূল বলেছেন, যদি কেউ যে যদি কেউ কোনো কন্যা সন্তানকে কষ্ট দিল না, ছেলের উপর প্রাধান্য দিল না এবং পুত্র সন্তানের উপর প্রাধান্য দিল না, তাহলে ওই ব্যক্তি কন্যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করবেন? জান্নাতে নিয়ে যাবেন। আইয়ামে জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে গর্ত খুঁড়ে জীবিত কবর দেওয়া হতো। আপনাকে একটু বসলেই ভালো হয় ভাই, একটু বসেন সবাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সে দায়াতুল কলবি সাহাবী চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। দায়াতুল কলবি সাহাবীকে জিজ্ঞেস করলেন, ও দায়াতুল কলবি, আমার সাহাবী, আমার প্রিয় সাহাবী, ও সাহাবী, তুমি কেন চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছো?
দায়াতুল কালবি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি এমন একটা পাপ করেছি, আমার সব গুনাহ মাফ হলেও এই পাপটা আমার কখনো মাফ নাও হতে পারে। এই ভয়ে আমি আল্লাহর ভয়ে আমি কান্নাকাটি করছি। আল্লাহ রাসূল বললেন, কি পাপ করেছ? ইয়া রাসূলুল্লাহ, আমার আমার স্ত্রী গর্ভবতী হয়ে গিয়েছিল। আমার স্ত্রীকে আমি বলেছিলাম, যদি ছেলে সন্তান হয় রেখে দিবা, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে জীবিত কবর দিবা। এই কথা বলে আমি ব্যবসা বাণিজ্য করার জন্য বাইরে চলে গিয়েছি। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ছয় মাস পর বাড়িতে ফিরে এসে দেখতে পেলাম একটা ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমার ঘরের দরজার গেটের কাছে খেলনা করতেছে, খেলা করতেছে। আমি দেখে রাগান্বিত হয়ে গেলাম। আমি তো আমার স্ত্রীকে বলেছিলাম, ও আমার স্ত্রী, যদি পুত্র সন্তান হয় রেখে দিবা। আজকে কিন্তু ভাই অনেক মুসলমানদের মধ্যে দেখা যায় কন্যা সন্তান হলে মনটা অনেকেই খারাপ করে, কথা ঠিক কিনা? মুখটা অন্ধকার করে। যদি মেয়ে সন্তান হয় বন্ধুরা ফোন দেয়, ও দোস্ত তুমি কোথায়, কথা বলে না, ফোনও দেয় না। আর যদি ছেলে সন্তান হয় মিষ্টি নিয়ে বন্ধু বান্ধবকে হোটেলের মধ্যে বন্ধু বান্ধবকে মিষ্টি খাওয়ায়, এরকম আছে না নাই? আছে এরকম। দায়াতুল কলবি সাহাবী একথা বলার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে বলেছি পুত্র সন্তান হলে রেখে দিবা, আর মেয়ে সন্তান হলে তাকে হত্যা করবা, জীবিত কবর দিবা। ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে প্রবেশ করার পর দেখতে পেলাম আমার ঘরের দরজার মধ্যে ছোট্ট একটা মেয়ে সন্তান খেলা করতেছে। আমি রাগান্বিত হয়ে গেলাম, বাড়ির ভিতর প্রবেশ করলাম, করার পর স্ত্রীকে আমি রাগান্বিত হয়ে গেলাম। তোমাকে আমি বলেছি যদি পুত্র সন্তান হয় তাহলে রেখে দিবা, আর যদি ছেলে সন্তান হয় রেখে দিবা, আর মেয়ে সন্তান হলে অবশ্যই তাকে হত্যা করবা। আম বলার পর এই মেয়ে সন্তান কেমনে হলো? স্ত্রী ডেকে বললেন, তা দায়াতুল কলবি সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আমাকে ডেকে বলতে লাগলো, স্বামী গো, এই মেয়েটা অনেক সুন্দর, দেখতে সুন্দর, এত সুন্দর, দেখো তোমার মতো চোখ হয়েছে, তোমার মতো নাক হয়েছে, তোমার মতো চেহারা পাতি হয়েছে, অবশ্যই তার চেহারাটা তোমার মতো অনেক সুন্দর, এজন্য তার নাম আমি রেখে দিয়েছি জামিলা, অর্থাৎ সুন্দরী। এরপরে গভীর রাত হয়ে গেল। দায়াতুল কালবি সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, গভীর রাত হয়ে গেল, স্বামী স্ত্রী আমরা একসঙ্গে বিছানার মধ্যে ঘুমিয়েছিলাম ঘুমিয়েছিলাম মাঝখানে আমার ওই কন্যা সন্তানটা একবার তার মায়ের মুখে চুমু দেয়, একবার আমার আমার মুখে আমার বাবা, আমি বাবা আমার মুখে বারবার চুমু দেয়। চুমু দিতে দিতে বলতো, বাবা গো, অনেকদিন তোমাকে দেখি না, জন্মের পর থেকে তোমাকে আমি দেখি না, এই বলে আমাকে চুমু দিত, আমার আমাকে এরকম ভাবে আদর করতো, চুমু দিত। আমি তো রাগান্বিত হয়ে যেতাম, মেয়ের পিতা আমি হয়েছি, কেমনে মানুষকে আমি সকালবেলা মুখ দেখাবো, এই চিন্তায় প্রেশানের ভিতর আমি ঘামতে শুরু করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা হওয়ার আগে আমার মেয়ে সন্তানকে কিভাবে আমি হত্যা করব এই চিন্তা প্রেশানির ভিতর আমার আমি রাতটা কাটিয়ে দিলাম। সকালবেলা হয়ে গেল, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিনের মধ্যে আমার স্ত্রীকে বললাম, ও আমার স্ত্রী, আমার জামিলাকে সুন্দর করে গোসল করাই দাও, সুন্দর জামা কাপড় পরাই দাও, সুন্দর গোসল করে জামা কাপড় পরাই দাও, আমি তাকে নিয়ে বাইরে বেড়াবার জন্য চলে যাব। এ কথা বলার পরে সঙ্গে সঙ্গে তার স্ত্রী বলল, হয়তো বা তার রাগ আর নাই, কন্যা সন্তানকে দেখে তার রাগ ক্ষোভগুলো নষ্ট হয়ে গিয়েছে। এই কথা বলে সন্তানকে গোসল করাই দিলেন। গোসল করে দেওয়ার পরে সুন্দর জামা পরাই দিলেন। ছোট্ট জামিলা বাবার নখ ধরে ধরে অনেক দূর পর্যন্ত হাঁটা শুরু করলো। অনেক দূর হাঁটতে হাঁটতে ছোট জামিলা ক্লান্ত হয়ে গেল এবং মুখ দিয়ে এবং কি ঘাম ছুটে গেল, আর হাঁটতে পারতেছিল না। বাবার দেখে বলল, বাবা আমি আর হাঁটতে পারতেছি না, আমার পা গুলো ব্যথা করতেছে, আমার হাতগুলো ব্যথা করতেছে, আর আমি হাঁটতে পারি না। দায়াতুল কালবি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরেও মেয়ের উপর আমার কোনো দরদ আসলো না, আমার কোনো মায়া আসলো না, আমি মেয়েকে আর কোলে নিলাম না, আমার মেয়ে হাঁটতে পারে না, এরপরেও আমি মেয়েকে কোলে নিলাম না, লজ্জায় আমি কিভাবে মানুষকে মুখ দেখাবো, কন্যার পিতা আমি হয়েছি। এই লজ্জা করে মেয়েকে যখন নিয়ে গেলাম, মেয়ে হাঁটতে হাঁটতে বলতে লাগলো, বাবা গো, আর কতদূর তুমি আমাকে নিয়ে যাবা? আর মেয়েকে বললাম, সান্ত্বনা দিয়ে বললাম, জামিলারে আর চিন্তার কোনো কারণ নাই, ওই যে পাহাড়ের কাছে তোমার নানার বাড়ি, সেখানে আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এরপর পাহাড়ের কাছে যখন নিয়ে গেলেন, জামিলাকে বললেন, মা জামিলা, চিন্তার কোনো কারণ নাই, ও জামিলা তুমি যা খেলাধুলা করো। এরপর দায়াতুল কালবি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ভিতর কোনো দরদ আসলো না, আমার মনের ভিতর কোনো কষ্ট আসলো না, আমি একটা গর্ত খোঁড়া শুরু করে দিলাম। গর্ত যখন খুললাম, গর্ত খুঁড়তে খুঁড়তে গর্ত যখন প্রস্তুত হয়ে গেল, এমনকি আমি মাটি যখন হাত দিয়ে তুলতেছিলাম, আমার দাড়ি মুবারকের ভিতর আমার মাটিগুলো যখন লেগে গেল, আমার মেয়ে খেলাধুলা করা শেষ করে এসে আমার দাড়ি থেকে মাটিগুলো আলাদা করে দিল। আমি ঘামতেছিলাম, আমার মেয়ে আমার জামা দিয়ে আমার ঘামগুলো পরিষ্কার করে দিচ্ছিল আর বলতেছিল, বাবা তুমি এত কষ্ট করো কেন, তোমার কপালের ঘাম আমি সহ্য করতে পারছি না। ও বাবা, তুমি এত কষ্ট করো কেন, আর কষ্ট যেন তুমি করো না। আমি আমার মনের ভিতর কোনো দরদ আসলো না, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ভিতর কোনো মায়া আসলো না, ইয়া রাসূলুল্লাহ। এরপরে আমার মেয়েকে বললাম, জামিলা রে, যাও, কোনো টেনশনের কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, যাও তুমি দূরে যা খেলাধুলা করো, যখন গর্ত তোমার কাজ হয়ে যাবে আমি তোমাকে ডাক দেব। সঙ্গে সঙ্গে গর্ত যখন খোলা হয়ে গেল, আমি জামিলাকে ডেকে বললাম, ও মা জামিলা, এসে দেখো ওই গর্তের মধ্যে কি দেখা যায়। জামিলা তো অনেক ছোট ছিল, গর্তের কাছে চলে গিয়েছে এবং উকি দিয়ে দেখা শুরু করেছে গর্তের মধ্যে কি দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা করে আমার মনের ভিতর মায়া আসলো না, আমার মনের ভিতর কোনো দয়া আসলো না, আমার মেয়েটাকে আমি পিছন থেকে এত জোরে ধাক্কা দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে ওই ওই কবরের মধ্যে পড়ে গেল, ওই গর্তের মধ্যে পড়ে গেল, চিৎকার করে বলতে লাগলো, বাবা গো, আমাকে আর তুমি মেরো না, আমি তোমার পরিচয় কখনো দেব না, বাবা গো আমি তোমার পরিচয় দেব না, আমাকে তুমি হত্যা করো না, আমাকে তুমি মাটি চাপা দিয়ে হত্যা করো না। দাহিয়াতুল কালবি সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, এরপরও আমার মনের ভিতর কোনো মায়া আসলো না, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমার মনের ভিতর কোনো দয়া আসলো না, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে বিরাট একটা পাথর খণ্ড দিয়ে মুখ বরাবর এত জোরে আমি আঘাত করলাম, আমার মেয়ে চিৎকার করে বাবা বলে চিৎকার করে প্রাণ ত্যাগ করলো। ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমার দয়া আসলো না, এরপর আমার কোনো মায়া আসলো না, আমি মাটি চাপা দিয়ে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আজকে ইসলাম কবুল করেছি, এই গুনাহটা হয়তো আল্লাহ আমাকে মাফ করবে না। বারবার আমার মেয়ের চিৎকার আমার কানের মধ্যে ভেসে আসে। আল্লাহ রাসূল দাহিয়াতুল কালবি সাহাবীর এই ঘটনা শুনে বলতে লাগলো, দাহিয়াতুল কালবি সাহাবী মানুষটাও এই কথা বলতে করতে পারে, এটা কখনো হতে পারে না। যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু দাহিয়াতুল কালবি সাহাবী এরকম কান্নাকাটি শুরু করে দিলেন। প্রিয় মুসলমান ভাইরা, এভাবে কন্যা সন্তানকে যদি কেউ আদর করে, দিন শিক্ষা দেয় এবং যদি দিনের শিক্ষা দিয়ে পর্দা পুশিদার মধ্যে রাখতে পারে, ওই কন্যা সন্তান আপনার জন্য জান্নাতে যাওয়ার জন্য সুবিধা হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য পথ আপনার খুলে দিবে। বলেন সুবহানাল্লাহ।